ও ও ও
বাইগান।
এই বালের ট্রেন্ড,
किस कलर की चड्डी पहने हो?
যারা এই হলুদের ট্রেন্ডের সাথে হাত মেলাইছেন, আপনার কাছে আমার প্রশ্ন, ওই পানি দিয়ে আপনারা কি টয়লেটে
এটা এটা হাস্যকর।
মা আ কিন্তু ওর এই দুর্দশা বানাইলো কোন হালাই, ওরে মেনশন দেন।
वीर बहाने की चीज नहीं है, खून बहाने की चीज नहीं है। शरीर से अगर कुछ भी बहाने का मन करता है, पसीना बहाओ।
ভাই তোর বাড়িতে কি টি শার্ট নাই? পরিশ্রম করতে থাকো বন্ধু, তুমি ফল হারাবে। গায়ে হলুদ, মাছ ফ্রাই করার আগে যেভাবে হলুদ মেখে নেওয়া হয়। টাকা, এতগুলো টাকা কার? ওরে এটা তো ললিতা ভাবিরা। না মানে আজকের দিনের কালেকশন একটু বেশি হয়েছিল, যেটুকু বেশি হয়েছে ওইটুকু দিয়েই পার্টি।
मजा आया।
অ্যাস্টন হল, এই দেশি অ্যাস্টন হল, একটু বেশি লাফাইতেছেন ভাই। এটা কি গরুর মধ্যে দিল নাকি?
Thank you, thank you, thank you.
সাথে বর্গির লাদ। আমার কেন জানি মনে হয় আর যদি দুইটা হাত থাকলো ও তৃতীয় বিশ্বযুদ্ধ ওই হাত দিয়েই শুরু করতো।
এরকমের ছেলে দরকার যে ছেলে প্রেম করে ছেঁকা খাইছে, ধোকা দেয় নাই।
কিরকম? আরে আমি
কারণ আমার কষ্টটা সেই বুঝবে।
আমি আপনার কষ্ট বুঝবো না, কিন্তু আপনার পার্লারের টাকার যে অঙ্ক হিসাবটা ওইটা ঠিকই বুঝবো। স্যালো মেশিন স্টার্ট ধরাচ্ছে, ধরে গেছে। ও
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বিয়ে হচ্ছে, সিঁদুর পরাচ্ছে। ও ভাই ভাই হাত দিয়ে কেন লাগালেন? ওইটা দিয়ে লাগিয়ে দিতেন সিঁদুর।
हम हैं गरीब, हमको रोटी कौन खिलाएगा।
ইয়ে গরিব ইসকি মা কি ফোন বেচে বিরিয়ানি খান। ও হ্যাঁ, একটা কথা ভুলেই গেছি, সেটা হচ্ছে আপনারা যদি হাতের ফোনটাতে টাকা ইনকাম করতে চান তাহলে প্রজেক্ট জোন টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন। এই চ্যানেলে আপনাদেরকে ফ্রিতে কিছু কাজ শেখানো হবে, যেগুলো করে আপনারা সহজেই টাকা ইনকাম করতে পারবেন। সো প্রজেক্ট জোন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা এক্ষুনি চাইলে জয়েন করতে পারেন।
হুম, কেন কি দরকার? পা কালা পায় দেখেন ময়লা এই জায়গায় পরিষ্কারই করেনি এখন পর্যন্ত। ওর থেকে ভালো কমোড গিয়ে চাচ্তেন, ওখানে উনি বসে তো। দুধওয়ালা অ্যাট ফাইভ এ এম, ভোর পাঁচটায় দুধওয়ালা, দুধের মধ্যে পানি মিশায়, মানে জাদু করে, জাদু করে পানিকে দুধ বানায়, আর ওইটা সকাল দশটায় বিক্রি করে। পাঙ্গাস পাখি, পাঙ্গাস। হয়ে কাকা, কাকা আপনার পাখি কি উঠতে পারে নাকি? আপনার পাখি
Fuertes lluvias en el norte de las islas con posibles caídas. ¡Ay, coño!
এই কো হাই কইও। ও ভাই দেখিস দাঁত খুলে যেন উড়ে না যায় আবার। ব্যাং খালি কি উপরেই নাকি? দিদি এরপর নাকের মধ্যে সাপ ঢোকানোর একটা ভিডিও দিয়েন। নাক দিয়ে নুডলস খাচ্ছে কেমনে? মুখ নাই এ হালাই কি মুখ দিয়ে টয়লেট ইউজ করে নাকি? তিনটা মিষ্টি কেমনে কেমনে খাইলো কেমনে? না এভাবে খাইতে থাকলে তো মুকেশ আম্বানির সম্পদও শেষ হয়ে যাবে।
সঠিক বলেছেন,
দালাল মিয়া, না সরি দুলাল মিয়া, কালা ভোদাই। ব্রো দুলাল মিয়া আমাকে রেপ রেপ করতেছে। এক আপু কমেন্ট করছে ভিডিওটা কোথায় পাবো নানা ভাই? নানা ভাই রিপ্লাই দিছে আমার বেডরুমে। মুরগি মুরগি কি করলো ওই? তাই তো বলি প্রত্যেক দিন কোনো না কোনো ভাইরাস ছড়াচ্ছে। এই হালারা এইসব খায়ে বনে গিয়ে টয়লেট করে আসে, ওই জায়গায় একটা গাছ হয়, ওই গাছ থেকে ফল হইলে ওটা বাজারে বিক্রি হয়, ওইটা সবাই খায়, খাইয়ে দিয়ে দেখবেন ওই ফলের মধ্যে ঢুকে গেছে। এরপর কি ওইখান থেকে পুরো দুনিয়া হয়ে যায়। কি লজিকটাই দিলাম রে ভাই, কিন্তু কথা সত্য।
সঠিক বলেছেন।
ও পিছনে দুইটা পড়ছে, উনি কাবাকাবি শুরু করে দিছে। ওই দেখেন ডান্সের স্টেপটা খালি দেখেন। না ঠিকই আছে, পিছনে কি হলো দেখার দরকার নাই, সামনে দেখো, কারণ পাস্ট is past. R HSC পরীক্ষার্থী তোমরা একটু পিছেও দেখো, না হলে আবার পরীক্ষাতে কমন পাবে না। কি ঝগড়া লাগছেন নাকি? কি হলো? ও ভাই লাকি, বিয়ে করলে বয়সে বড় দেখেই বিয়ে করব, আমার ভাই এত টেনশন নাই। Happy birthday.
হালাল বার্থডে? কার বার্থডে? এখন কিছু কিছু পাগলা চোদা বলবে ভাই ওরা তো সুশীলভাবে কিছু করতেছে। কে রে বলো, ইসলামে তো জন্ম মৃত্যু এসব পালন করাই হারাম, সে জায়গায় তুই সুশীল আর অশ্লীলের কি দেখলি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এনে ভাই লোক, I hope আজকের ভিডিও ভালো লাগছে। ভালো লাগলে লাইক মেরে দাও, পেজ ফলো করে দাও। I will see you soon, bye bye.